বন্ধুরা, আমি ভিডিও করি, ভিডিও ছাড়িও, কিন্তু আমার কমেন্টও হয় না, লাইকও হয় না। কেন হয় না? আমি পাবলিকে পাঠাই, অথচ কমেন্ট লাইক কিছুই হয় না। মোটামুটি ভিউজ হয়, অল্প অল্প হয়, খুব বেশি হয় না। কিন্তু কী করলে কি হয় তোমরা বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি কি করলে কিভাবে ভিডিওগুলি বাড়বে আর কমেন্ট এবং সাবস্ক্রাইব বেশি করে হবে, সেইটা একটুখানি জানালে, কমেন্ট করলে ভালো হবে। আমি কিছুই বুঝতে পারছি না কীভাবে দেবো, কীভাবে করব। আমার ছেলেও সেরকম জানে না, এসব করে না তো, কাজ নিয়েই ব্যস্ত থাকে। তা আমি এইসব করি, এইসব নিয়ে আমার সময় কাটে, আর বাচ্চা নিয়ে সময় কাটে। হ্যাঁ, আর ওর বাবা একটু হাতে চলতে পারে, হেঁটে হেঁটে যায়। আমি তো হাতে চলতে পারি না, আমাকে ছেলে নিয়ে গেলে আমি যেতে পারি, নাহলে যেতে পারি না, ঘরেই বসে থাকি। যখন যেখানে যাওয়ার হয় ছেলে আমাকে নিয়ে যায়, মেয়ে নিয়ে যায়। সেদিনকে একটা কীর্তনে গেছি, গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম, ভালো লাগলো। তা ওইভাবেই আমি দিন যাপন করছি এখন। এখন কোনোখানেই যেতে পারি না, এই বাপের বাড়িতেও যাইনি, আজকে 4-5 বছর হয়ে গেছে বাপের বাড়িতে যাইনি। এই সেদিনকে গেলাম, এই সেদিনকে গিয়ে দাদার কাজ সম্পূর্ণ করলো, সেটা দেখে আসলাম। শ্রাদ্ধের কাজ হলো, দেখলাম, বসলাম বাপের বাড়িতে। তোমাদের সেই ভিডিওগুলি পাঠিয়েছি, তোমরা একটু দেখো আর আমাকে কিছু কমেন্ট করে অন্তত বলো কীভাবে কি করলে ভালো হবে, তাহলে আমার লাইক হবে বা কমেন্ট হবে। কিছুই হয় না, কমেন্টও হয় না, লাইকও সেরকম হয় না, ভিউজ কিছু হয়, আত্মীয় স্বজনের মধ্যে সবাই দেখে, আর সাবস্ক্রাইবও বেশি হচ্ছে না। আমি কি করে কি করব একটুখানি আমাকে কমেন্ট করে বলে দিও তোমরা, তাহলে আমি বুঝতে পারবো জিনিসটা কী করলে ভালো হয়। আমি এখন ইউটিউবে দেখি, অনেক কিছুই দেখি, কিন্তু দেখেও বুঝতে পারছি না কী করে কী করব, কী করে সেটিং করতে হয়, কী করে কী করতে হয়, আমি কিছুই জানি না। যদি তোমরা কমেন্ট করে আমাকে কিছু বলো তাহলে খুব ভালো হয় বন্ধুরা। তোমরা এইভাবে করলে ভালো হবে বা এইভাবে করলে ভালো হবে, তাহলে তোমরা বললে আমি একটু সেইভাবে করে তোমাদের কাছে ভিডিওগুলি পাঠাতে পারবো। আমাকে একটু করো বলো, তাহলে আমার সুবিধা হবে। আমি এই নিয়েই এইভাবেই আনন্দ পেতে চাই। আর ঠাকুর পুজো টুজো তো আছেই, সব কিছুই আছে, তার মধ্যে দিয়ে সংসার তো করতেই হবে। হ্যাঁ, সবার এই একটা সংসার থাকে, সেই সংসারকে তো বাঁচাতেই হবে। সংসারকে বাঁচাতে গেলে সব কিছু নিয়েই থাকতে হয়, মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আমার মানে কথা। কিন্তু আমার ভিডিওগুলি ভিউজ সেরকম হচ্ছে না, তারপরে তোমাদের লাইক পাচ্ছি না, কমেন্টও পাচ্ছি না কিছু। কমেন্ট বললেও আমি খারাপ খারাপ ভিডিও তো দিই না, ঠাকুরের ভিডিও নাহলে এখানকার ওখানকার ভিডিও সব দিই, আমার ভাই বোনদের, আমার বোনদের, তারপরে সবার ভিডিও টিডিওগুলি ছাড়ি, আমার নাতিকে নিয়ে ছাড়ি, নাতনিদের ছাড়ি, কিন্তু আমার ভিডিওগুলো সেরকমভাবে ভিউজ হয় না। তোমরা দেখো, যাতে আমি সেইভাবে আমি এগিয়ে যেতে পারি। তোমরা আমার পাশে থেকো, বুঝলে বন্ধুরা, আমার পাশে থেকো। আমি তো রান্নাবান্না দেখাতে পারি না, তো মাঝে মধ্যে রান্না করি, কিন্তু দেখাতে হয়, মাঝে সাঝে দেখাইও, তোমরা বোঝো কি না জানি না। আর রান্নাবান্না রান্না করে যায়, তারপরে মাঝে মধ্যে ভালো কিছু হলে রান্না করি। বৌমাও রান্না করতে পারে, সব ভালো শিখে গেছে। হ্যাঁ, এখন করতে দেওয়া হয় না, বাচ্চা নিয়ে থাকতে হয় ওকে, ওই জন্য পারে না, করতে পারে না। পরে আবার করবে, আমরা তো বয়স হয়ে গেছে, ও তো করবেই। এখন ও করে ও সংসারটাকে ও ঠিক মতন রাখবে, সেইটাই তো মেয়েদের মানে ধর্ম, শ্বশুরবাড়িকে রক্ষা করে রাখা, এইটা তো করবেই ও। বাচ্চা একটু বড় হোক, তারপরে পারবে। ছেলেও ব্যস্ত থাকে, ওর বাবাও নিয়ে দাদু দাদু করতে থাকে, ঘুরতে থাকে নিয়ে, আবার পিসিরাও রাখে, দিদিভাইরাও রাখে। তার মধ্যে আমি তো হাঁটতে পারি না, ওই জন্য নিতে পারি না। ওই বিছনায় যতটুকু নিয়ে থাকি সব কিছু করি, এইভাবে করি, বুঝলে। তুমি আমার কথাগুলো একটু খেয়াল রেখো, আমার কথাগুলো তোমরা কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব, নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিও।